এবার একটি বাইক নিয়ে নিলাম, বাইকে করে এবার আপনাদের একটু কিছু দেখাবো। হাতিরঝিলের দিকে যাচ্ছি। ঢাকার বিনোদন কেন্দ্র হাতিরঝিল, যেটা এক সময় কচুরি পানায় ভর্তি ছিল, যেইখানে হাতিরা গোসল করতে আসতো। একটা ঝিল ছিল, বিলের মতো দেখতে, প্রচন্ড পানি, সব হাতিগুলো ওখানে গোসল করার জন্য আসতো। সেই উদ্দেশ্যেই সেই জায়গাটার নাম হয়ে গেছে হাতিরঝিল।
গভর্নমেন্ট চাইলে কি না হয়। দেখুন, এই জায়গাটি এক সময় পানিবদ্ধ কচুরিপানায় বদ্ধ অবস্থায় ছিল এবং চারিসাইডে ছিল অনেক বস্তি। এখন সেই জায়গাটি চেনার কোনো উপায় নেই। দেখলে মনে হয় আমি যেন হারিয়ে গেছি কোনো এক উন্নত দেশে। দেখলে গর্ব মন ভরে যায়। এই জায়গাটি আরেকটু এন্টারটেনমূলক করতে পারে। আমি ব্যাংকক শহরে দেখেছি, ব্যাংককের প্রাণকেন্দ্রে নদীয়ে ঘেরা শহরটি, সেখানে কিন্তু রিভার ক্রুজের একটি প্রচলন আছে। গোটা শহরটি সন্ধ্যার পরে এই রিভার ক্রুজে আপনাকে ঘুরিয়ে এন্টারটেনমূলক দিয়ে থাকে। সুন্দর শহরটি তারা ঘোরায় এবং বিভিন্ন বুফে ফুড, মিউজিক, এন্টারটেনমূলক অনেক কিছু থাকে। ঠিক সেই আদলে যদি এই ব্যাংককের আদলেই যদি আমাদের এই শহরটি করা যেত, কতই না সুন্দর হতো, আমরা কতই না আনন্দময় মুহূর্ত পার করতাম। হয়তো আরেকটি নতুন রূপে রূপান্তরিত হতো এই হাতিরঝিল। ব্যাংককের চেয়েও কোন অংশে কম হতো না আমাদের এই হাতিরঝিল। এমনিতেই সন্ধ্যার পরে কিন্তু হাতিরঝিল ঘিরে কিছু কিছু জায়গায় অনেক বিনোদনমূলক কার্যক্রম হয়ে থাকে। আপনি ইচ্ছা করলেও এই চারি সাইড দিয়ে অনেক বসার ব্যবস্থা আছে, আপনি বসে নির্ঝুম নির্দ্বিধায় এই হাতিরঝিলের সুন্দর নিঃশ্বাস নিতে পারেন এবং উপভোগ করতে পারেন এই হাতিরঝিলের পরিবেশ।
এখানে ছোট ছোট বোটও আছে, ঘোরা যায়, কিন্তু ব্যাংককের মতো নয়। ইচ্ছা করলে ব্যাংকক তৈরি করতে পারেন।